এই দর্শক দেখেন, এই যে এই ফরিদপুরের এই নন্দলালপুর চর থেকে ভোটটা আসলো। তো এখানে কিন্তু প্রতিদিনই এই দুইটা ভোট আসে, আমি কিন্তু প্রতিদিনই দেখাই আপনাদের। দেখেন আজকেও দেখাবো। এই আর একটু পর পরই কিন্তু এরকম ভোট আসবে দর্শক। আর পদ্মার টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগিও কিন্তু সাথে আসবে। তো আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন এখানে। আর বাজার হচ্ছে আটটা থেকে দশটা পর্যন্ত জমজমাট থাকে। এই যে মাছ, টাটকা মাছ যাচ্ছে নিলামে, ওই যে ওখানে নিলাম হয়। একটু পর পর এরকম ভোট আসবে আর নিলাম হবে। দেখেন কতটা ফ্রেশ দর্শক টাটকা মাছ, শাকসবজিগুলো আছে এখানে। এই আজকে মাছ আনো নাই? ওই আজকে মাছ আনো নাই তুমি? দুধ আনছো? কয় কেজি দুধ?
দুধ নেবেন?
দুই কেজি। কত করে কেজি? একশো। একশো টাকা হচ্ছে কেজি দুধ দর্শক।
ওই বুজুর্গ সাহেব দুধ নেবেন
এই দেখেন এগুলো হচ্ছে সব চরের দুধ। আর এই শাকসবজিও আসবে দর্শক, দেখাবো আমি। দেখেন ওই যে ওইদিকে এ কলা আছে দর্শক, লাউ আছে, এগুলো হচ্ছে এই সেই বলে। এই দেখেন এগুলো হচ্ছে বড়ই, অনেক পিছলা। আর এই চরে দেখেন বড় বড় সাইজের কিন্তু কুমড়া হয় দর্শক। দেখেন এই যে কুমড়া আসলো। আরো নানান ধরনের জিনিসপত্র কিন্তু আছে। আর এগুলা হচ্ছে সবই একদম অরিজিনাল, সার ছাড়া একদম টাটকা জিনিস। এই দেখেন এই যে কতটা ফ্রেশ কলা দেখেন চরের। তারপরে যে হাঁসের ডিম আছে, এগুলা এই এখান থেকে দর্শক বিক্রি হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার, এই তারাই কিন্তু কিনবে দর্শক। দেখেন এই যে এখানে বেচা বিক্রি হচ্ছে। এগুলা কত করে মুরব্বী? ষাট টাকা কেজি না? ষাট টাকা কেজি হচ্ছে সেই। আর এদিকে দেখেন দর্শক, এই বড়ই বিক্রি হচ্ছে, একটু দেখাই। এই বড়ই বিক্রি হচ্ছে, শুকনা বড়ই না?
কাকা আপনি দেখি
ও গেরানটা তো করা।
দেখছেন চরের বড়ই, বস্তা ভরা বড়ই।
এটি কত করে কেজি বিক্রি করে?
ঠিক নাই, পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ করে আচারের জন্য বিখ্যাত এই বড়ই দিয়ে আচার দিলে আর কদিন পর অনেক মজা,
পঞ্চাশ ষাট না? অনেক অনেক মজা না? আচারের জন্য বিখ্যাত।
শুকনা বড়ই যদি হয় পঞ্চাশ টাকা, তাহলে কাঁচা দিতে
কাঁচা দিতে পঞ্চাশ। তাজা ইলিশ মাত্র খেয়েও দিছে দর্শক, খেয়েও দিয়ে আনছে মাত্র।
আটত্রিশশো, আটত্রিশশো,
সাইজ দর্শক, মাশাআল্লাহ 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 ভাই, কড়া মাছ আনছেন আজকে।
উনচল্লিশশো, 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 উনচল্লিশশো,
দরকার ভাই আপনার? দেখেন অনেক অনেক লোকজন। এই যে হচ্ছে বড় ব্যাপারী, এটা হচ্ছে বড় ব্যাপারী দেখেন।
উনচল্লিশশো,
তাজা তাজা দর্শক, এই দেখেন মুখ লড়ে ইলিশের, ইলিশের মুখ লড়ে দর্শক, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, তাজা তাজা ইলিশ বিক্রি হয় দর্শক, এখানে তাজা ইলিশ বিক্রি হয় দর্শক, তাজা ইলিশ বিক্রি হয় এখানে দেখেন, লাভ দিবে এখানে তাজা ইলিশ। এই দেখেন লড়ে দর্শক,
উনচল্লিশশো,
এখানে হচ্ছে তাজা ইলিশ বিক্রি হয় দেখেন, এই যে লড়ে।
উনচল্লিশশো।
আপনারা বুঝতে পারতেছেন যে এখানে কতটা ফ্রেশ
উনচল্লিশশো,
তাজা ইলিশ বিক্রি হয়ে গেল দর্শক, মেঘুলা ঘাট থেকে দেখেন। আপনারাও চাইলে আসতে পারেন নারিশা ঘাট।
উনচল্লিশশো,
তাজা দর্শক,
কত কত?
বাইশশো,
তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাইশশো, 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 আড়াইশো, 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 উনত্রিশশো, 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 তিন হাজার, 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 তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার, তিন হাজার তিন
তিন হাজার, তিন হাজার, তাজা মাছ বলে কথা দর্শক। দাম তো আর মাছ প্রায় দর্শক পাঁচ থেকে ছয় কেজি হবে দেখেন এই কতটা ফ্রেশ দর্শক। এগুলো হচ্ছে এই পদ্মা, পদ্মা নদীর দর্শক অরিজিনাল তাজা ইলিশ। এই যে হচ্ছে পদ্মা নদী, এখান থেকে ধরে মাত্র নিয়ে আসছে খেয়ে দিয়ে দেখেন। তো আপনারাও এই চাইলে এখান থেকে এরকম তাজা মাছ এসে কিনতে পারবেন, তো চলে আসবেন আপনারা। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় থেকে আসছেন ভাই?
কোথায় আছেন একটু বললে যান।
মুরব্বী, এই চায়না মুরব্বী, চায়না মুরব্বী নি আপনি মেয়ে কথা কন না।
বাইশশো, বাইশশো টাকা, আড়াইশো টাকা, বাইশশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, বাইশশো।
রানা ভাই দেখছেন?
আয় বাইশশো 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 আয় বাইশশো টাকা আয় বাইশশো বাইশশো টাকা আয় বাইশশো টাকা
কাজকি কাজকি তাজা কাজকি দর্শক,
কাজকে মাছ খাইতে আসবেন
আয় বাইশশো টাকা আয় বাইশশো
হ্যাঁ
তারা এই যে কাজ পাবেন একবার
টাকা বাইশশো টাকা আয় দুই
একবার অরিজিনাল না,
অরিজিনাল পিওর, স্বর্ণের মধ্যে ভেজাল আছে,
আড়াই পনেরো তিন বাইশশো টাকা
স্বর্ণের মতো
এটার মধ্যে ভেজাল নাই।
বাইশশো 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 টাকা আয় বাইশশো টাকা কাটেন।
একবারে ভেজাল নাই দর্শক। এই কাজকিতে কোনো ভেজাল নাই দর্শক,
এই যে পাড়া আয় বাইশশো টাকা আয় বাইশশো টাকা দুই আয় তেইশশো টাকা
আব্দুল পাড়া
একদমই তাজা
তেইশশো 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 টাকা আয় তেইশশো টাকা তেইশশো আয় তেইশশো টাকা আয় তেইশশো টাকা আয় তেইশশো টাকা এক তেইশশো টাকা দুই আয় তেইশশো টাকা এক দুই আড়াই পৌনে তিন আয় তেইশশো
তাজা কাজকি দর্শক। এগুলো আপনারা এখানে আসলে পাবেন।
কাঁচাই খাওয়া মন চায়।
টাকা তেইশশো তেইশশো
হ্যাঁ মিনিকেট
মিনিকেট বাসমতি চাল
তেইশশো আয় তেইশশো টাকা তিন টান
তিন টান দেন, তেইশশো টাকা না,
লম্বা মিনিকেট
মাছ রাখছি।
তেইশশো টাকা। এই যে আরেক দাগ আসলো দেখেন,
আয় পাঁচশো টাকা লন, পাঁচশো টাকা লন, পাঁচশো টাকা লন, পানি মাছ কিন্তু রাহি নাই।
এই যে আরেক দাগ দেখেন,
এটা একবার পাকা বারোশো, পাকা বারোশো।
হ্যাঁ পনেরোশো।
এটা কি রে? দুই হাজার কইছে।
এটা এটা চেও চেও পাইলা এটা, হ্যাঁ
দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার আয় দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা আয় দুই হাজার টাকা আয় দুই হাজার টাকা দুই হাজার
কয় কেজি দশ কেজি কম উনি
জায়গা সহ বারো কেজি কি
আয় দুই হাজার আয় দুই হাজার টাকা আয় দুই হাজার টাকা দুই হাজার
তিন কেজি মাছ হতে পারে উপরে গেলে।
মাছ হবে দর্শক তিন কেজি,
দুই হাজার আয় দুই হাজার টাকা আয় দুই হাজার টাকা দুই হাজার আয় দুই হাজার টাকা আয় দুই হাজার টাকা দুই হাজার আয় দুই হাজার টাকা আয় দুই হাজার টাকা দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার কাটটা রানা ভাই মুরব্বী আয় দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই আয় দুই হাজার টাকা আয় দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন আয় দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার টাকা এক দুই হাজার টাকা দুই দুই হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন দুই হাজার দুই হাজার দুই হাজার দুই
দুই হাজার দর্শক নদীর দুই হাজার। এই তিন কেজি তিন কেজি মাছ হবে,
বেড়া ক দামের বেড়া তাহলে ক দাম ক।
হাজার আয় দুই হাজার আয় দুই হাজার টাকা তিন টান
টান দেন। এই দুই হাজার টাকা কেনা পাইলো ভাই? আপনি পাইলেন?
এই যে এই যে চাচা পাইছে, হ্যাঁ চাচা পাইছে।
এই চাচা,
চাচা একটু ভিডিও করেন।
এই মুরব্বী পাইছে দর্শক,
চাচাই পাইছে মুরব্বি না।
সাড়ে তিন কেজি হইব না ভাই? সাড়ে তিন কেজি মাছ হবে।
হ্যাঁ
আজকে কি বড় বড় কাজ কি না? এই দর্শক দেখেন নারিশা ঘাটে বড় বড় কাজ কি। আর আজকে কালেকশন কি কাকা? আজকে বড় বড় কালেকশন না? এই বড় বড় পাঙ্গাস আছে দেখেন দর্শক, এই তারপরে এই যে বাতাসি আছে, এই যে পাঙ্গাস আছে দেখেন, এই ইলিশ আছে। আর এই দেখেন দর্শক, এই হিট কালেকশন হচ্ছে বড় বড় বাইম না, দেখেন একবারে পদ্মার এই বড় সাইজের বাইম। তারপরে এই যে মেনি আছে দেখেন, এই নানান ধরনের মাছই কিন্তু তারা কিনে। এই সকাল সকাল আসলে কিনতে পারবো না তো দর্শক, আপনারা সকাল সকাল চলে আসবেন। আর আপনি কি কিনছেন আজকে?
আমি দুটো পাঙ্গাস কিনছি,
দুটা পাঙ্গাস কিনছেন খালি না? এই কত হয়েছিল ডাক?
এটা পাঁচ হাজার আর ওটা হলো ছাব্বিশশো।
এই একটা পাঁচ হাজার, আর এটা কত? মাত্র ছাব্বিশশো, মাত্র ছাব্বিশশো একটা না? তো দর্শক আপনারা বুঝতে পারতাছেন এই নারিশা ঘাটে আজকে একটু দাম বেশি গেছে, মাছ একটু কম না? তো আপনারা দর্শক বুঝতেই পারতাছেন যে কেমন দামে এই পদ্মার মাছ আপনারা এখানে আসলে পাবেন।
পনেরোশো দিবেন এটা?
এই রাখ না?
জি জি, এগারোশো টাকা জি কিনা হয়েছে এটা। জি জি জি।
এগারোশো টাকা কিনা হয়েছে দর্শক।
জি কস দিতি।
এই দর্শক এই যে দেখেন এই একটা বের আসলো, এই বেরেও কিন্তু তারা মাছ ধরে। দেখেন এই এই মাছগুলাই কিন্তু এখান থেকে এই যে এখানে নিলাম হবে দর্শক। এই একটু পর পর এরকম আসবে আর এখান থেকে নিয়ে নিয়ে দর্শক নিলাম হবে। তো আমি দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে মাছগুলো এখন বাছাই করা হবে, এখান থেকে নিলামে যাবে। একটু পর পর এরকম জেলেরা মাছ ধরে নিয়ে আসবে আর ওখানে নিলামের মাধ্যমে বিক্রি হবে।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
এটি কি মাছ ভাই?
এটা মিঠা বাইল্লা।
মিঠা বাইলা, ডুগরি বাইলা নাই, এটাই ডুগরি বাইলা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। এটাই টুকরি বাইল্লা। দিলাম। হ্যাঁ রাখছি।
এটি দর্শক হচ্ছে এই ডুগরি বাইলা আর হচ্ছে মিঠা বাইলা।
ছয়শো ষাট, ছয়শো ষাট টাকা পাকা, ছয়শো ষাট টাকা এক
ছয়শো ষাট টাকা এক।
নে।
নাও নেন মুরব্বী, দিয়ে দিস আপনারে ছয়শো ষাট টাকা
মামা কিচ্ছু রাখে নাই। দশ
ডুগরি বাইলা। দেখেন দর্শক কতটা ফ্রেশ পদ্মার কসকসা এগুলা
আয় আঠারোশো, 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 পাকা আঠারোশো, আয় আঠারোশো পাকা।
পাকা, রাখারাখি নাই।
এই যে আমি দুইটা রাখুন না, আয় আয় পাকা আঠারোশো, এই যে আঠারোশো, আয় আঠারোশো, এই যে এই দুইটা রাখছি, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, রাই শেষ, পাকায় পাকা পাকা, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো পাকা, পঞ্চাশ পাকা, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো পাকা, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো টিকা, আয় আঠারোশো টিকা, আয় আঠারোশো, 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 আয়
পাকা আঠারোশো, রাখারাখি শেষ না, রাখারাখি শেষ। কতটা ফ্রেশ দর্শক চিংড়ি দেখেন, প্রায় এই এক থেকে দেড় কেজি চিংড়ি হবে দর্শক, একদমই টাটকা। এগুলা কই ধরা পড়ছে স্যার?
এই যে চায়না দোয়ারে কেবল নতুন পানির
আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো।
নতুন পানির মাছ
মাছ, নতুন। হ্যাঁ,
এই যে বাইলা আছে আবার, আয় আঠারোশো, আঠারোশো, আয় আঠারোশো, বাইলা দিচ্ছেন, আয় আঠারোশো, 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 আয় আঠারো পঞ্চাশ পাকা, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো রেখা দাদা ভাই দেন দি, আয় পাকা আঠারোশো পঞ্চাশ পাকা, আয় আঠারোশো পাকা, মাছ কিন্তু সেরকম মাছ, আয় আঠারোশো, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো বিশ পাকা, আয় আঠারোশো পাকা, আয় আঠারোশো আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো রেখা, আয় আঠারোশো রেখা, আয় আঠারোশো রেখা, আয় আঠারোশো, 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 আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো, কইলে কন্যাকে, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, সাদা ভাই কয় নাই, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারো, আয় আঠারো, আয় আঠারো, আয় আঠারোশো, আয় আঠারোশো,
না, আবার বাইলাও আছে। বাইলার আর কি সাইজ দর্শক, মাশাআল্লাহ ভালো সাইজ। গাঙ্গের ভাই, এটা অরিজিনাল ভাই, গাঙ্গের গাঙ্গের সেরকম মাছ ভাই কিন্তু এটি। মামু মামু আইছেন আপনি? সেরকম দর্শক, এটা হলো লটারি দেখেন। কি কয় কয় আমি কইলে কোন ভাই বেলা গেল গা ভাই, যাইবো গা, এই মাছ আর পাইবেন না, বেলা যাবো গা। এই শালাকা তুমি একশো বাড়াই নিয়ে যাও দি।
খুব দেওগা, খুব দেওগা, লস হইলে একশো নিয়ে যাও আমার কাছ থেকে।
আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয়
ওরমই দেখা যায় কত লসের বাকি নিয়ে বেটার আর
হ্যাঁ
আঠারো, আয় আঠারো, আয় আঠারো,
যেটা দুধ দেখবেন সেটা করবেন আমার।
আরদার রমন কই আমরা জানি।
আয় আঠারো বিশ পাকালি, আয় আঠারো পাকা।
আমরা কম এবারে দু
আয় জামাল ভাই দেখেন, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, রাখারাই নাই তো, আয় আঠারোশো,
জামাল ভাই উনিশশো কদি উনিশশো কয়ে নিয়ে যাও।
আর একটা রাখবে দাও
আয় আঠারোশো, রাখারাখি নাই, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো বিশ, আয় আঠারোশো পঞ্চাশ, তা কি আয় আঠারোশো পাকা মিয়া, মাছ তো করছে সাইজে মাছ মিয়া, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারো কি জানি, আয় আঠারোশো পাকা, আয়
অনেক ইউটিউবার দর্শক চলে আসছে এই দোহার নারিশা ঘাটে। দেখেন এই বড় বড় ইউটিউবার, এই হচ্ছে ময়নট ঘাটের বড় ইউটিউবার দর্শক, আপনারা সবাই চিনেন।
পঞ্চাশ টাকা।
পাকা আঠারোশো পঞ্চাশ পাকা নেই, আয় আঠারোশো পঞ্চাশ জামাল ভাই,
এই হচ্ছে
জামাল ভাই পঞ্চাশ টাকা দাও মাল নাই।
মেঘুলা ঘাটের বড় ইউটিউবার।
আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারো এক, আয় আঠারো দুই, আয় আঠারো পৌনে তিন, আয় আঠারো দেন টাকা দেন, আঠারো দেন, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, ডাক হইলো ওই যে গামছা, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারো পাকা, আয় আঠারো পাকা।
অনেকগুলো আমি নিয়ে দৌড় দি মানে এই তো কার ডাক ভাই? গামছালার। ওই গামছালা আহেন আহেন, আপনি নিলাম দিচ্ছেন আজকে।
বাজান ডাক দিয়া কয় আমি ডাক দেব না, এটি কিন্তু বাজান আপনি পাইকার কিনে কিছু কয়ে দেন দিদা বাজান।
ভাই আপনি কিছু বলেন ভাই। আলতাফ ভাই আপনি কিছু বলেন ভাই।
আয় আঠারোশো পাকা, আয় আঠারোশো পাকা, ডাকটা ওই যে গামছালা, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, ওই যে ওই যে ওই যে গামছালা, না না না, এই যে এই যে এই যে এই যে আয় আঠারোশো পাকা, আ বাজান আপনি লয়েন, আপনার এখানে বিচার করে দেন।
এই গামছালা আরেকজনে কি করে
আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় আট, হা হা, আয় আঠারোশো, বিচার চান না, আয় আঠারোশো পাকা, আয় পাকা আঠারোশো, আয় আঠারোশো, এদিকে আয়, আয় আঠারোশো বাজান, এই যে বাজান, এই রাখছি আঠারোশো পাকা কইয়া হ্যাঁ গেল
এটা কি দেন?
হ্যাঁ কইছি সব লিয়ে ফ্রেশ আঠারোশো
গা, এটা আপনি ঝামেলা করে দেন। আয় আঠারোশো।
কথা রাখবো না, আমি পাক্কা আঠারোশো দেবো, এই কথা কইছি।
ওনে আমি তোরে কি কইছি?
আমি কইছি এটা আমার ডাক যা বাতাস আমি তো এরকম না, আঠারোশো দিয়ে দেবো আমি কইছি,
আয় মোল্লা দিয়ে দেন, আপনি টাকা নিয়ে যান। হ্যাঁ দিয়ে দেন।
শালার তোর আমি একশো
যেমন তাই সব দিয়ে দিব, আঠারোশো দিয়ে দেবো।
দাগ দেখ ভাই দিয়ে দেন, মোল্লা দিয়ে দিছে, দাগ দিয়ে দেন। হ্যাঁ যাও।
বাজান, এই যে আমি তাকান, এই যে বাজান, চোখ কিন্তু আমরা পল্টি দিবার পারো, সময় কিন্তু আইতাছে বাজান।
হ্যাঁ একদিনে যে শীত যায় না কিন্তু, কালকে গেলাম আবার আইবে।
এই যে এই তোর কি কইলাম কিন্তু আর কিচ্ছু না, আর কিচ্ছু না।
আমি মুখে কথা কইছি, কামের বেলা তাই করুম। আমার পাঁচশো লোকসান হয়ে যায়, সমস্যা নেই।
ভালো কামের লোক রে।
না আমি মুখ দিয়ে কইছি আঠারোশো, আমি না দাদা ভাই, আমি আমি জানেন না তাহলে আমি আপনি ডাক জানছেন, আপনার কথা ইজ্জত আছে, কথা বলছেন না, কথা বলছেন না।
তোমরা লস দিয়ে কাম করো না কইছি ঠগস আমি কই কি হ্যাঁ
একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো এক দুই আড়াই পৌনে তিন একুশ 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 একুশশো টাকা একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো ঘুরে নাই একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো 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 টাকা একুশশো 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 এক দুই আড়াই পৌনে তিন একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো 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 এক দুই আড়াই পৌনে তিন একুশশো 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 টাকা আই একুশশো টাকা একুশশো আই একুশশো টাকা আই একুশশো একুশশো টাকা একুশশো পানির ব্যবস্থা করে দেবেন না?
আগা পদ্মার কাজকি পুরা কি নাই?
শুটিং করো, এই যেমন করো এমন করো।
এই দর্শক দেখেন, এই যে এই ফরিদপুরের কাচিকাটা চর থেকে কিন্তু ভোট এই চলে আইছে দেখেন। তো এখানে কিন্তু দুইটা ভোট আসে, আমি কিন্তু প্রতিদিনই বলি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ফরিদপুরের এই কাচিকাটা চর থেকে আসছে। দেখেন এটার ভিতরে আপনারা দেখবেন এই পদ্মার টাটকা মাছ, তারপর শাক সবজি। দেখেন এই মুরব্বী নিয়ে আসছে হচ্ছে শাক। এই দেখেন টাটকা শাক একদম। আর এদিকে আছে দর্শক বেগুন, বেগুন চরের বেগুনের অনেক দাম অনেক। এই চাচা লাউ আনছে। আর এদিকে দেখেন হিউজ পরিমাণে দর্শক চরের শাকসবজি কিন্তু আসছে। ভাই এই একটু পরপরই দর্শক এরকম মাছ আসবে আর নিলাম হবে। দেখেন দেন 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 ডাক দেন
আগে রাখুন কে?
দেন দেন, কাকার কি হয়েছে?
চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, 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 চারশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, সত্তর টাকা, চারশো সত্তর টাকা, চারশো সত্তর, চারশো সত্তর টাকা, চারশো পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এক দুই আড়াই তিন, পাঁচশো টাকা এক, পাঁচশো টাকা দুই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা তিন,
চারশো দর্শক, চারশো পঞ্চাশ টাকা নিলাম হচ্ছে। চারশো ষাট টাকা, পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক টাটকা মাছ।
পাঁচশো টাকা দেন।